আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় দর্শক, বদনজর এবং কুদৃষ্টি এটি মানুষের হিংসার থেকে উৎপত্তি হয়। অতিরিক্ত হিংসা থেকে কিন্তু মানুষ অন্যজনকে কুদৃষ্টি দেয়, বদনজর দেয়, এবং এই বদনজর সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাজরু হাক্কুন, বদনজর হক, কুদৃষ্টি সত্য। এই কুদৃষ্টি মানুষকে এমন এমন ভাবে প্রভাব ফেলে যে একজন সুস্থ মানুষ যদি তার প্রতি কুদৃষ্টি দেওয়া হয়, বদনজর দেওয়া হয়, তার এই হিংসাত্মক দৃষ্টির কারণে এমনকি তার মৃত্যু হতে পারে, নাউজুবিল্লাহ। এজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট করে আমল শিখিয়ে গেছেন। আমরা যদি সেই আমলটি করতে পারি ইনশাআল্লাহ, তাহলে কুদৃষ্টি এবং বদনজর থেকে বেঁচে থাকতে পারবো। মনে রাখবেন, সুস্থতা এবং রোগ মুক্তি এটি আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এ থেকে বাঁচতে হলে আমাদেরকে কুদৃষ্টি থেকে বাঁচতে হবে। আর এই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ছোট্ট আমল দিয়ে গেছেন, এটি বড় কোনো আমল নয়, ইনশাআল্লাহ আপনিও পারবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় জিন এবং মানুষের কুদৃষ্টি থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইতেন। অর্থাৎ এক নম্বর হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ আপনি আমাকে, আমার পরিবারের লোকদেরকে জিন শয়তানের কুদৃষ্টি, মানুষের কুদৃষ্টি, জিন শয়তানের আসর থেকে মুক্তি দিন। এভাবে আল্লাহ তাআলার কাছে প্রথমে আশ্রয় প্রার্থনা করা, আশ্রয় কামনা করা। তারপর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মুআওয়াযাতাইন নাজিল হয়, অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটি সূরা কুদৃষ্টি, বদনজর এবং মানুষের জিন জাতির আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুটি সূরাই আলাদাভাবে নাজিল করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা কুদৃষ্টি থেকে বাঁচতে চাই, মানুষের এবং জিন জাতির বদনজর থেকে বাঁচতে চাই, আমরা অবশ্যই এই দুটি সূরা পাঠ করব। এই দুটি সূরা আমরা যখন সময় পাবো তখনই পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে নিব। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক এই সূরা এবং সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই দুটি সূরা কমপক্ষে দিনে একবার হলেও তিন তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে নিব, অথবা এটি পাঠ করে সন্তানকে ফু দিয়ে দিব, অথবা যাদের উপরে এই কুদৃষ্টির সম্ভাবনা থাকে তাদেরকে ফু দিয়ে দিব ইনশাআল্লাহ। এই সূরা দুটির বরকতে আল্লাহ তাআলা আপনাকে কুদৃষ্টি থেকে, বদনজর থেকে, মানুষের হিংসা থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।